চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ডিআই অফিস অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড। আদালতের রায়ে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 জন শিক্ষক শিক্ষিকা। তারাই প্রতিবাদে রাজ্য জুড়ে পথে নেমেছেন। বুধবার সকালে নদিয়া জেলার কৃষ্ণনগর সদরে জমায়েত হয়ে প্রথমে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান চাকরিহারারা।
দুর্নীতির দায় প্রতিষ্ঠানকে নিতেই হবে, নিতেই হবে, নিতেই হবে। মুখোশধারী রাজ্য সরকার হায় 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 হায়। মুখোশধারী রাজ্য সরকার তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। মুখোশধারী রাজ্য সরকার তোমাকে জানাই ধিক ধিক ধিক।
তারপর সেখান থেকে ডিআই অফিসের উদ্দেশ্যে রওনা দেন তারা। শিক্ষক শিক্ষিকাদের ডিআই অফিস অভিযানকে কেন্দ্র করে আগে থেকেই ডিআই অফিসের মূল ফটকের সামনে গার্ডরেল দিয়ে ব্যারিকেড দিয়ে রেখেছিল পুলিশ। ডিআই অফিসে পৌঁছাতেই পুলিশের বাধার মুখে পড়েন চাকরিহারারা। রীতিমতো গার্ডরেল দেওয়া ব্যারিকেড ভেঙে টপকে যাওয়ার চেষ্টা করেন তারা। ব্যারিকেড ধরে টানাটানি শুরু হয়ে যায় দুপক্ষের মধ্যে। এরপর ব্যারিকেড ভেঙে তারা ডিআই অফিসের ভিতরে প্রবেশ করেন।
তারা কেন এই রাস্তায়?
আমরা 2016-র এসএলএসটিতে চাকরি পাওয়া যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ আজকে সরকারের অপদার্থতার কারণে, আধিকারিকদের অপদার্থতার কারণে, প্রতিষ্ঠানের দুর্নীতির কারণে আমাদের চাকরি গেছে। তাই প্রতিষ্ঠানের দুর্নীতির দায় যেহেতু আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা এই দায় স্বীকার করতে পারি না। এ দায় একমাত্র প্রতিষ্ঠানের এবং সেই প্রতিষ্ঠানের আধিকারিকদের। সেখানে মুখ্যমন্ত্রী তার দায় এড়াতে পারেন না। তিনি আমাদের পরীক্ষা যেভাবে নিয়েছিলেন, সমস্ত পদ্ধতি অবলম্বন করে আমরা যোগ্যতার নিরিখে বারংবার পাশ করে আজ পর্যন্ত আমরা চাকরিতে বহাল ছিলাম, কিন্তু 3 তারিখের পর আমাদের চাকরিটা গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নেমেছি সরকারকে বার্তা দিতে, যদি আমাদের পুনর্বহালের জন্য যথোপযুক্ত ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা সহিংস আন্দোলনের মাধ্যমে হলেও, আমরা রক্ত দিয়ে হলেও, জীবন দিয়ে হলেও আমাদের অধিকার ছিনিয়ে আনার চেষ্টা করব। আজকে আমরা ডিআই অফিসে অভিযান করছি, ডিআই অফিসে তালা লাগাবো, সরকারকে বার্তা দেব, কোনো রকম পদক্ষেপ আমাদের বিরুদ্ধে নেওয়া যাবে না।
কেন
আশ্বস্ত করার চেষ্টা করেছেন, আশ্বস্ত হব, তারপর তো আমরা কোনো পদক্ষেপ নেব কি নেব না ঠিক করব। আশ্বস্ত করতে পারেননি। তিনি আজও যোগ্য এবং অযোগ্য মিলিয়ে মিশিয়ে একাকার করার চেষ্টা করছেন। তিনি আমাদের কথা ভাববেন, তারপরে অযোগ্যদের কথা ভাববেন বলেছেন। ফলে আমরা কখনোই আশ্বস্ত হতে পারছি না যে তিনি আমাদের হয়েই একমাত্র পদক্ষেপ করবেন। শামসুর শেখ, বাড়ি নদিয়া জেলা, আর স্কুল আমার পূর্ব মেদিনীপুর, খন্নাডি পিকে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
কিন্তু ডিআই অফিসারের সাথে তাদের দেখা না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েন তারা। একজন চাকরিহারা জানান, আমাদের পুনর্বহালের জন্য কোনো পদক্ষেপ না হলে আমরা সহিংস আন্দোলন করব। নেতাজি ইন্দোরে মুখ্যমন্ত্রীর বৈঠক প্রসঙ্গে বলেন, তিনি আমাদের আশ্বস্ত করতে পারেননি। তিনি প্রথমে যোগ্যদের দেখবেন, তারপর অযোগ্যদের দেখবেন। তাই আমরা আশ্বস্ত হতে পারছি না।
থেকে বড় কথা যে সুপ্রিম কোর্ট এই রায়ের পিছনে যে কারণটা দর্শিয়েছেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তো সেই প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের আধিকারিককে দায় স্বীকার করতে হবে। এর দায় কোনোভাবেই আমরা যোগ্য ক্যান্ডিডেটরা নেব না। এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। যদি না মানে আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করবো আন্দোলন করবার, তীব্রতর আন্দোলন যাতে মানতে হয়, না মানার কোনো প্রশ্নই আমরা মানছি না। সুরাহা বার করবেন বললে তো আমরা শুনবো না, আমরা সেই জায়গাতে নেই। কি সুরাহা বার করবেন সে বিষয়ে তিনি কোনো সুচিন্তিত বা সুস্পষ্ট বার্তা কিন্তু দেননি। তিনি যেটা বলেছেন, আমরা ছিলাম, তিনি যে ভলেন্টিয়ার সার্ভিসের কথা বলেছেন, আমরা তার সেই দাবি কেউ মেনে নিচ্ছি না। তার কারণ আমরা, এবং উনি বলেছেন যে আমি প্রথমে অযোগ্যদের বিষয়টা দেখব, তারপর যোগ্যদের বিষয়, প্রথমে যোগ্যদের বিষয়টা দেখব, তারপর অযোগ্যদের বিষয়টা দেখব। কিন্তু আমরা এর সাথে একমত নই। আমাদের প্রধান এবং একমাত্র দাবি যে অযোগ্যদেরকে বাদ দিয়ে যোগ্যদের একটা ফেয়ার লিস্ট বার করতে হবে। সুপ্রিম কোর্টের যেহেতু রায়, সেটা একটা আইনি রায়, তাই আইনিভাবে আমাদের অবশ্যই লড়তে হবে। সেটা আমরা আমাদের সংগঠন, আমরা সকলে মিলে সেইভাবেই উকিলের পরামর্শ নিয়ে সেভাবে লড়বই, রিপিটেশন হবে। তার সাথে সাথে শুধু উকিলের লড়াই বা আইনের লড়াই লড়লেই তো হবে না, এটা আমাদের ভাতের লড়াই, পেটের লড়াই। তাই আমরা রাস্তায় নেমেও আন্দোলন করব, তীব্র থেকে তীব্রতর আন্দোলন করবো এই লড়াই চালিয়ে যাওয়ার জন্য।
আজকে এখানে আপনি?
সম্পিতা রেজ। আমি মহাখোলা বিধান বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা পদে চাকরি।
অন্যদিকে চাকরিহারা এক মহিলা শিক্ষিকা জানান, এটা আমাদের ভাতের লড়াই, পেটের লড়াই। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.